তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Sohoj Guru ইউটিউব চ্যানেল। আমরা রয়েছি আপনাদের জন্য বাংলা ক্লাসে। তো বাংলা ক্লাসে আমরা প্রতিনিয়ত আপনাদের বাংলা ভাষার CTET পরীক্ষায় বাংলা ভাষার যে যে কন্টেন্ট পরীক্ষায় আসে আমরা হান্ড্রেড পারসেন্ট কোর্স আপনাদের এখানে প্রোভাইড করে হয়ে থাকে। তাছাড়া আমরা অ্যাপের মাধ্যমে আমরা আপনাদের CTET পরীক্ষার ক্লাসগুলো আমরা কন্টিনিউ করছি। আপনারা প্লে স্টোর থেকে Sohoj Guru অ্যাপটা Download করে আপনারা দেখে নিতে পারেন, যেখানে ফ্রি মক টেস্ট চলছে, আর তাছাড়া ফ্রি নোটস, ফ্রি পিডিএফ সবগুলো আপনারা এখানে এখানে আমরা দিচ্ছি, আপনারা পেতে যাচ্ছেন। তো আমাদের আজকের বিষয় হচ্ছে,
প্রত্যেক পরীক্ষায় আমাদের একটা বাক্য দেওয়া থাকে এবং বাক্য দেওয়ার পর বলা থাকে যে এটা কী ধরনের কাল, এটা সাধারণ অতীত না পুরাগঠিত অতীত, নাকি বর্তমান অতীত, নাকি ঘটমান অতীত, নাকি ঘটমান বর্তমান, নাকি বর্তমান অনুজ্ঞা, নাকি বর্তমান ভবিষ্যৎ অনুজ্ঞা, নাকি নিত্যবৃত্ত অতীত। তো টোটাল আমাদের এখানে টোটাল এখানে দেখুন সাধারণ অতীত, সাধারণ বর্তমান, সাধারণ ভবিষ্যৎ, পুরাগঠিত অতীত, পুরাগঠিত বর্তমান, পুরাগঠিত ভবিষ্যৎ, ঘটমান অতীত, ঘটমান বর্তমান, ঘটমান ভবিষ্যৎ, তারপর বর্তমান বর্তমান অনুজ্ঞা, আরেকটা আছে ভবিষ্যৎ অনুজ্ঞা, আরেকটা আছে নিত্যবৃত্ত অতীত। এই টোটাল বারো প্রকারের ক্রিয়ার কাল আমাদের আছে। তো পরীক্ষায় যখনই আমাদের প্রশ্ন আসে তখন আমরা কিন্তু কনফিউশন হয়ে যাই যে আনসারটা কী হবে। তো আজকের ক্লাসে আমি পুরো ডিটেলস আপনাদের সঙ্গে এরা অ্যানালাইজ করতে চলেছি, যেখানে আপনারা প্রশ্ন দেখা মাত্র আপনারা correct answer hundred percent solve করতে পারবেন। মাত্র একটি মাত্র ট্রিক, আমি আপনাদের একটি মাত্র ট্রিক দেব, যে ট্রিকের মাধ্যমে আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি এখান থেকে যে কোনো ধরনের একটি প্রশ্ন যে কোনো বাক্য থেকে আপনারা সলভ করতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা আগে প্রথমে জেনে যাই। তো তার আগে আমাদের চারটা ওয়ার্ড সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? চারটা ওয়ার্ড আপনারা একটু মাথায় রাখবেন। একটা হচ্ছে ইয়া, একটা হচ্ছে ইতে, একটা হচ্ছে ইল, একটা হচ্ছে ইব, ঠিক আছে? এই চারটা শব্দ যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে আপনাদের এই বারো প্রকারের যে ক্রিয়া ক্রিয়ার কাল রয়েছিল, এই বারো প্রকারের ক্রিয়ার কাল কিন্তু খতম, ঠিক আছে? যে কোনো প্রশ্ন থাকলে হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই চারটা ওয়ার্ড মনে রাখতে হবে। কি কি? ইয়া, ইতে, ইল এবং ইব, ঠিক আছে? প্রথমে ভিডিওটা ভালো করে দেখুন, তারপর আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি বুঝতে পারবেন। চলুন এবার আমরা একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে আমরা জিনিসটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। ছেলেরা খেলছিল, একটা বাক্য দেওয়া আছে যেমন ছেলেরা খেলছিল যদি দেওয়া থাকে, তো এটা আমাদের কোন কাল, আমাদের প্রশ্ন আসলো। তো তার আগে একটা কথা জেনে রাখি, আপনারা সবসময় কি করবেন, চলিত ভাষাকে সাধু ভাষায় ট্রান্সফার করবেন, ঠিক আছে? সবসময় আমরা চলিত ভাষাকে আমরা কি করব, সাধু ভাষায় ট্রান্সফার করব। সাধু ভাষায় পরিবর্তন করার পর আপনারা করবেন, তখন আপনাদের সহজ হবে। তো চলিত থেকে কি করে সাধুতে ট্রান্সফার করা হয় যদি জানা না থাকে তো আমার চ্যানেলে দেওয়া আছে, দু মিনিটের একটা ভিডিও দেখে নিলে কাজ খতম। মাত্র দু থেকে তিন মিনিটের একটা ভিডিও আমি চলিত থেকে কি করে সাধু করা যায় সেটা আমি বলে দিয়েছি, সেটা দেখে নেবেন, কাজ খতম। তো দেখুন ছেলেরা খেলছিল, এটাকে যদি আমি সাধু ভাষায় পরিণত করি তাহলে হবে কি, ছেলেরা খেলিতেছিল, ঠিক আছে, খেলছিল থেকে কি হয়ে গেল? খেলিতে ছিল। খেলছিল মানে কি? খেলিতে ছিল। তো সাধু ভাষায় পরিণত খেলিতে ছিল। এবার এটাকে আমি ভাঙবো, খেলিতে ছিল আমি ভাঙবো, তাহলে কি হবে? খেল যোগ ইতে যোগ আচ্ছ যোগ ইল যোগ ও। বা আমি এইভাবে ভাঙতে পারি, খেলিতে ছিল, খেল ইতে, খেলিতে, খেলিতেকে যদি ভাঙি তাহলে কি হবে? খেল ইতে আর ছিল ও। বুঝা গেল? খেল ইতে ছিল ও, অর্থাৎ খেলিতে ছিল যদি ভাঙি তাহলে কি হবে? খেল ইতে, খেল ইতে, খেল, দেখুন খেলিতে, খেলিতে, খেল ইতে, দেখুন খেল ইতে রয়েছে, খেল ইতে, ঠিক আছে। তারপর ছিল, ছিলটার ছিল আর ল দিয়ে দিলাম, বা ইল বা ও দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার দেখি যদি ইল, যদি আমাদের কি বলেছিলাম, যদি আমাদের ইতে আছে, এখানে কি আছে দেখুন ইতে আছে, মনে রাখবেন যদি আমরা ভাঙার পর যদি ইতে পাই, ইতে যখন পাই তখন হবে আমাদের ঘটমান। একটা কথা, যদি আমরা ইতে পাই তখন হচ্ছে ঘটমান। স্যার এবার ইতে পেলে ঘটমান হবে সেটা আমরা বুঝলাম, কিন্তু সেটা ঘটমান, ঘটমান অতীত হবে, ঘটমান বর্তমান হবে নাকি ভবিষ্যৎ হবে? ঘটমান তো তিন প্রকার, একটা হচ্ছে ঘটমান অতীত, ঘটমান বর্তমান আর ঘটমান ভবিষ্যৎ। তো এবার কি হবে? এবার দেখুন আমরা ইতে যখনই একটা বাক্যে ভাঙার পর যখন আমরা ইতে পাবো, ক্রিয়াপদকে ভাঙার পর যখন আমরা ইতে পাবো, তখন মনে রাখবেন ইতে যখনই পাবো তখন সেটা ঘটমান হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এবার ঘটমানের কোনটা? যদি ইল পাই তাহলে অতীত, আর যদি ই পাই তাহলে ভবিষ্যৎ। আবার ক্লিয়ার করুন, যদি ইল থাকে তাহলে কী হবে অতীত, আর যদি ইফ থাকে তাহলে ভবিষ্যৎ, আর যদি ইল এবং এফ কোনোটাই না থাকে তাহলে কি বর্তমান। ঠিক আছে, ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? এবার দেখি ইতে ছিল, এই দেখুন ইতে ছিল, খেলিতে ছিল মানে ইলো, এই দেখুন ইতে আর ইলো, ইলো আছে তো, তো ইতের পিছনে আমরা কি পেলাম? ইল পেলাম, ঠিক আছে। খেলিতে ছিল, ছিল ইলো, ছিল ইলো, তো এখানে ইতেও আছে আবার ইলেও আছে, তার মানে ইতে আছে তার মানে বুঝলাম ঘটমান, আর ইলো আছে তার মানে কি অতীত। ইতে থাকলে কি হবে অতীত। সুতরাং এই যে ছেলেরা খেলিতে ছিল এটা কি হলো? এটা আমাদের হয়ে গেল কি ঘটমান অতীত, ঠিক আছে। আরও উদাহরণ দিই আমরা, ঠিক আছে। যদি আমরা ইয়া দেখতে পাই, ইয়া, আরেকটা উদাহরণ এখানে ছিল সম্ভবত, এখানে আমরা সেভ হয়নি। আচ্ছা, ছেলেরা খেলিয়া ছিল, আরেকটা আমরা যদি দেখি তাহলে দেখুন ছেলেরা খেলিয়া ছিল, যদি বলি এখানে আমি লিখি খেলিয়া ছিল, খেলিয়াছিল, তার মানে খেলিয়াছিলকে যদি আমরা ভাঙ্গি তাহলে কি হবে? খেল প্লাস খেলিয়া, তার মানে ইয়া, ইয়া, তারপরে কি থাকবে? ইল তো থাকবে, কারণ ছিল, ছিল মানে কি ইলো, তো খেলিয়া ছিল। যদি আমরা ইয়া দেখতে পাই, ভাঙ্গার পর যদি ইয়া পাই, তো ইয়া থাকলে কি হবে? পুরা গঠিত। ইতে থাকলে ঘটমান আর ইয়া থাকলে পুরা গঠিত। তো খেলিয়াছিল যখন হবে তখন কি হবে? খেলিয়া মানে ইয়া, যখন ইয়া থাকবে তখন পুরা গঠিত। আর এখানে ইল আছে, তার মানে কি যখন ইল থাকবে তখন সেটা কি হবে আমাদের? ইল থাকলে সেটা হবে অতীত। তার মানে এই যে খেলিয়েছিল এটা হবে কি আমাদের ঘটমান পুরাগঠিত অতীত। ঠিক আছে, এটা কি হবে? পুরাগঠিত অতীত। ঠিক আছে, ক্লিয়ার? আবার ছেলেরা খেলিল, যদি আর একটা বাক্য দেখি, ছেলেরা খেলিল, তার খেলিল মানে খেল ইল ও, এখানে দেখুন এখানে ইয়া ইতে কোনো কিছু নাই, ইয়া ইতে কোনো কিছু নাই, তো ইয়া ইতে কোনো কিছু নাই, তার মানে ঘটমানও নাই, পুরাগঠিত নাই। ইয়া ইতে কোনো কিছু নাই, তাহলে সেটা ঘটমান হবে না, পুরাগঠিত হবে না। তো সেটা কি আছে এখানে ইল এবং ইব আমরা দেখবো। এখানে খেলিল, তার মানে সেটা ইল আছে, তো ইল আছে মানে কি হবে? এটা অতীতকাল হবে। সুতরাং এটা এই যে ছেলেরা খেলিল, এটা হবে কি সাধারণ অতীত। ক্লিয়ার? আবার দেখুন, আবার দেখুন, একটা বারবার যখন যত দেখবেন তত ক্লিয়ার হবেন। ছেলেরা খেলিল, তো খেলিল এখানে দেখুন এখানে খেল ইল ও, এখানে দেখুন ইয়াইতে নাই, তো যখনই ইয়াইতে নাই তখন আমাদের পুরাগঠিত হচ্ছে না আর ঘটমান হচ্ছে না, এটা হবে আমাদের সাধারণ, সাধারণ হবে। তো আরও রয়েছে কিন্তু আমরা বলবো ভাই বর্তমান অনুজ্ঞা ভবিষ্যৎ অনুজ্ঞা সম্বন্ধে বলবো, জাস্ট একটু অপেক্ষা করুন। এখানে দেখুন ইল বা ইব যখনই থাকবে তখন ইল যদি থাকে তাহলে অতীতকাল, আর ইব যদি থাকে তাহলে কী হবে? ভবিষ্যৎকাল। ঠিক আছে, নেক্সট, এটা হচ্ছে সাধারণ অতীত আমরা বুঝলাম। এবার দেখুন যেমন আমি খেয়েছি, যদি আমি খেয়েছি, তো খেয়েছি মানে কি, এটা হচ্ছে চলিত ভাষা, আমি সেটাকে সবসময় বলছি যে আমি সাধু ভাষায় কনভার্ট করব। যখন সাধু ভাষায় কনভার্ট করব তখন কি আমি খাইয়াছি, কি হবে? আমি কি হবে? আমি খাইয়াছি। তো তার মানে খা ইয়াছি, এখানে দেখুন ইয়া আছে, ইয়া আছে, তার মানে যেহেতু ইয়া আছে তো ইয়া থাকলে কি হয়? পুরা গঠিত। ইয়া থাকলে কি হবে? পুরা গঠিত হবে। আর এখানে ইয়ার পরে আমার ইল ইব এই ধরনের কোনো কিছু আছে? ইয়ার পরে আমাদের ইল ইব কিছু আছে? কিছু নাই, ইলও নাই ইবও নাই, তার মানে সেটা ইলও নাই, তার মানে সেটা অতীত নয়, আর ইব নয় মানে সেটা ভবিষ্যৎ নয়। সুতরাং এটা হবে কি পুরাগঠিত বর্তমান। ক্লিয়ার? ক্লিয়ার? দেখুন আমি খাইয়াছি, আমি খাইয়াছি, তার মানে ইয়া আছে, তো ইয়া আছে মানে পুরা গঠিত আছে। এখন তারপরে তারপর আমাদের ইল নাই, ইব যদি থাকতো তাহলে অতীতকাল হতো, ইব নাই, ইব নাই তার মানে ভবিষ্যৎকাল নাই, সুতরাং এটা হবে পুরাগঠিত বর্তমান। আমি খেয়েছি বা আমি খাইয়াছি, এটা কি হচ্ছে আমাদের পুরাগঠিত বর্তমানকাল হবে। ঠিক আছে, ক্লিয়ার?
আবার দেখুন, আমি খাইতে থাকিব, একটা বাক্য যদি থাকে আমি খাইতে থাকিব, তো দেখুন খাইতে থাকিব তাকে যদি আমরা ভাঙ্গি তাহলে খা ইতে আর থাকিব মানে ইব, তো খাইতে থাকিব এখানে ইতে আছে, ঠিক আছে, ইতে রয়েছে, তো তো যদি ইতে থাকে তাহলে কি হচ্ছে, ঘটমান হচ্ছে, তার মানে এই দুইটা আমরা কেটে দিই, এটা কি হবে ঘটমান, এটা কেটে দিলাম, এটা আমাদের ঘটমান হচ্ছে, ঠিক আছে। ইতে থাকলে আমাদের কি হবে ঘটমান, তো ঘটমান হলো। আবার এখানে ইবো আছে, ইবো আছে, তো আমরা ইবো থাকলে কি হবে, আগে বলেছিলাম ইত থাকলে কি হবে ভবিষ্যৎ, তো তার মানে এটা কি হবে, এটা হবে আমাদের ঘটমান ভবিষ্যৎকাল, ঠিক আছে। আমি খাইতে থাকিব, এটা হচ্ছে কি ঘটমান ভবিষ্যৎকাল। তো আরেকটা কাল আছে, এটা আমরা একটু দেখি, আরেকটা আছে দুইটা, দেখুন বর্তমান অনুজ্ঞা এবং ভবিষ্যৎ অনুজ্ঞা। বর্তমান অনুজ্ঞা এবং ভবিষ্যৎ অনুজ্ঞা দুটা কাল আছে, এটা উদাহরণ দিয়ে আমরা বুঝি। দেখুন এমন কিছু বাক্য আছে যে বাক্যগুলো আমাদের এই যে ইয়া ইতে ইল ইব এই চারটা ছাড়া, ইয়া ইতে ইল ইব সাধারণত থাকবে না, ইয়াও থাকবে না, ইতেও থাকবে না, ইলও থাকবে না, ইবও থাকবে না। তো এই ধরনের নর্মাল বাক্য থাকবে। তো নর্মাল বাক্য হয়তো বা সাধারণ বাক্য হবে, যেমন সাধারণ অতীত হবে, সাধারণ বর্তমান হবে, সাধারণ ভবিষ্যৎ হবে, নতুবা হবে কি বর্তমান অনুজ্ঞা কিংবা ভবিষ্যৎ অনুজ্ঞা। এবার আমরা বাক্যটা দেখে আমাদের বুঝতে হবে। যেমন যদি তুমি যাও, অর্থাৎ যদি কোনো বাক্যের মধ্যে আদেশ, উপদেশ, অনুরোধ এই ধরনের প্রার্থনা এই ধরনের কোনো কিছু বোঝায় তখন সেটা হবে অনুজ্ঞা। যদি কোনো বাক্যের মধ্যে আমাদের আদেশ, উপদেশ, অনুরোধ বোঝায় তখন সেটা হবে অনুজ্ঞা। তো সেটাও কিন্তু বর্তমান অনুজ্ঞা, ভবিষ্যৎ অনুজ্ঞা, সেটাও দুই প্রকার। যেমন সেখানে যাও, সেখানে যাও, এটা বর্তমানকালে বলা হয়েছে সেখানে যাও, অর্থাৎ সেটা বর্তমান অনুজ্ঞা। আপনি সত্বর প্রস্থান করুন, আপনি এক্ষুনি এখান থেকে যান, তার মানে এটা আপনাকে আদেশ করা হয়েছে যে আপনি এখনই যান, আদেশ করা হচ্ছে, তার মানে সেটা বর্তমানকালে বলা হচ্ছে বর্তমান অনুজ্ঞা। চোরটাকে এখনই ধরো, চোরটাকে এখনই ধরো, তার মানে এখনই কাজটা করো, সুতরাং বর্তমানকাল। এখনই ধরো মানে একটা আদেশ বাক্য বোঝাচ্ছি, সুতরাং সেটা কী হবে বর্তমান অনুজ্ঞা। আচ্ছা এবার ভবিষ্যৎ অনুজ্ঞাটা কী স্যার? দেখুন দয়া করে একবার আসবেন, দয়া করে একবার আসবেন, রিকোয়েস্ট করা হচ্ছে কিন্তু অনুরোধ করা হচ্ছে, দয়া করে আপনি একবার আসবেন, অর্থাৎ রিকোয়েস্ট করা হচ্ছে আপনাকে যে আপনি একবার আসবেন, ঠিক আছে, দয়া করে একবার আপনি কি করবেন, আসবেন। তো রিকোয়েস্ট করা হচ্ছে একবার আপনি দয়া করে একবার আসবেন, ঠিক আছে, অর্থাৎ ভবিষ্যৎকালের জন্য বলা হচ্ছে যে একবার আসবেন, সুতরাং এটা হবে কি অনুরোধ করা হচ্ছে ভবিষ্যৎকালে, সুতরাং এটা হবে কি ভবিষ্যৎ অনুজ্ঞা। তুমি কাল অবশ্যই স্কুলে যাবে, ঠিক আছে, এটা একটা আদেশমূলক বাক্য ভবিষ্যৎকালের জন্য করা হচ্ছে। অর্থাৎ যদি এই চিঠির উত্তর দিও, কবে দিও আমি জানি না, এই চিঠির উত্তর দিও, তোমাকে বলা হয়েছে, তোমাকে অনুরোধ করা হয়েছে যে এই চিঠির উত্তরটা তুমি দিও, তার মানে কবে দিও সেটা বলা হয়নি, সেটা ভবিষ্যৎকালে তুমি দিও। তো এই ধরনের যদি আদেশ, উপদেশ, অনুরোধ যদি আমরা ভবিষ্যৎকালের জন্য বুঝি তখন সেটা ভবিষ্যৎ অনুজ্ঞা, আর যদি বর্তমান কালের জন্য বুঝি তখন সেটা হবে কি বর্তমান অনুজ্ঞা। ক্লিয়ার?
লাস্ট যেটা আমরা দেখব, এটা দেখুন নিত্যবৃত্ত অতীত, আরেকটা আমাদের অতীতকাল রয়েছিল নিত্যবৃত্ত অতীত। তো সেই নিত্যবৃত্ত অতীত মানে আমরা কি বুঝি? একটা সিম্পল একটা জিনিস মনে রাখুন, অতীতকালে যে কাজটা আমি প্রায় করতাম, জাস্ট ফর এক্সাম্পল, অতীতকালে যে কাজটা আমি প্রায় সম্পূর্ণ করতাম তাকে বলা হয় নিত্যবৃত্ত অতীত। জাস্ট একটু মনে রাখুন, অতীতকালে যে কাজটা আমি প্রায় করতাম, যেমন আমি স্কুলে পড়াতাম, আমি স্কুলে পড়াতাম মানে আমি স্কুলে প্রায় পড়াতাম, আগে পড়াতাম, অতীতকালে পড়াতাম, that is call নিত্যবৃত্ত অতীত। আমি গঙ্গার তীরে স্নান করতাম, আমি প্রত্যহ সকালবেলা হাঁটিতাম, আমি প্রত্যহ সকালবেলা বাগানে যাইতাম, অর্থাৎ আমি রেগুলার বেসিসে অতীতকালে কোনো একটা কাজ কন্টিনিউয়াস ফর্মে আমি করতাম, that is call নিত্যবৃত্ত অতীত। ঠিক আছে, যেমন আমরা নদী তীরে ভ্রমণ করিতাম, আমরা নদী তীরে ভ্রমণ করিতাম মানে আমরা অতীতকালে প্রায় সময় নদী তীরে ভ্রমণ করতাম। ঠিক আছে, আমরা বাগানে বসতাম মানে অতীতকালে বসতাম মানে একদিন তো আর বসিনি, কয়েকদিন বসেছি বা রেগুলার আমরা বসতাম, তো অতীতকালে কাজটা আমরা প্রায়ই করতাম, that is call কি নিত্যবৃত্ত অতীত। এই ছিল আমাদের আজকের শর্ট ট্রিক্স। আশা করি আপনারা বুঝতে পারছেন এই সবগুলা আমাদের কাল কি করে আমরা বের করতে হয়। খুব সহজে আমরা জিনিসগুলোকে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখুন সবগুলা, এখানে যতগুলা কাল আছে সবগুলো আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি। তো যদি তারপরেও যদি কোনো একটা কনফিউশন আপনাদের থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আশা করি কোনো কনফিউশন থাকবে না। ঠিক আছে, কেমন? তো এই ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, এবং পরবর্তীতে এই ধরনের ক্লাস পেতে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় হিন্দ।